আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। মানে আমি আসলে শিখতেছি, আমার খালামুনি এটা বানাচ্ছে। তো প্রথমে হচ্ছে সসপ্যানটা গরম করার জন্য একটু দিলাম। তো গরম হওয়ার আগে তেল দিছি। তেল দিয়ে তারপর গরম করতে দিছি। তারপর এখন হচ্ছে খালামুনি সুন্দরভাবে ডিম দিয়ে দিল। খালামুনি, এখানে তুমি কয়টা ডিম দিয়েছো? তিনটা। আচ্ছা, তিনটা ডিম দিয়েছে খালামুনি। তারপর একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ। আচ্ছা, সাথে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া আর একটু লবণও অ্যাড করে দিয়েছে। তারপর এটাকে ভেজে নিতেছে। এখানে কোনো পেঁয়াজ বা মরিচ ইউজ করা হয় নাই। এবং এটাকে একদম দেখতেই পারতেছেন ভিডিওতে কিভাবে গুঁড়া গুঁড়া করে নিছে। বেসিক্যালি হচ্ছে আজকে রান্না করা হবে রাইস, তো সেটারই প্রস্তুতি চলতেছে, দেখতেই পারতেছেন। তারপর এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এটাকে হচ্ছে আমরা খুব সুন্দর একটা পটে আর কি জাস্ট রেখে দিলাম সাইড করে, যাতে হচ্ছে আমরা সসপ্যানে আবার অন্য কিছু ইউজ করতে পারি। তো সাথে সাথে আমরা সসপ্যানটে একটু বাটার দিলাম। পরিমাণ কতটুকু দিব খালামণি? আচ্ছা, বাটারে ওরকমভাবে কোনো পরিমাণ নাই, আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতন একটু দিয়ে দিবেন। এখানে খালামণির প্রথমে মনে হয়েছে যে একটু কম দেওয়া হয়ে গেল, তাই পরবর্তীতে আরেকটু অ্যাড করে দিচ্ছে বাটার। এবং আগে থেকে কেটে রাখা যে রসুন কুচি পেঁয়াজ কুচি ছিল, সেখান থেকে কিছুটা রসুন কুচি নিয়ে খালামণি হচ্ছে এরপর এখানে দিয়ে দেয়। তারপরে নাড়তে থাকে এবং দেখা যাচ্ছে যে বাটারও একদম গলে নরম হয়ে যায় আর রসুন কুচিটাও একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়তে থাকে। আর আগে থেকে হচ্ছে মুরগির মাংস কিছুটা একদম কিউব কিউব করে কাটা ছিল, সেটাও হচ্ছে পরবর্তীতে মিউনিট করে রাখা ছিল, সেটা হচ্ছে এখানে অ্যাড করে দিই আমরা, এই যে দেখতেই পারতেছেন ভিডিওতে। তারপরে হচ্ছে চুলার আঁচটাও একদম স্বাভাবিক করে দেওয়া হয়েছে, যেটা প্রয়োজন মনে হয়েছে। পরবর্তীতে এই যে মাংসগুলা হচ্ছে সিদ্ধ ভাজা ভাজা করতেছি, যাতে হচ্ছে একদম খাওয়ার উপযোগী হয়ে যায়। অতঃপর হচ্ছে এখানে আমরা পেঁয়াজ কুচি অ্যাড করি। তারপরে আবারও ঠিক একইভাবে আগের মতন নাড়তে থাকি এবং একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে বেশ ভালোই ভাজা হয়ে যাইতেছে। তারপরে হচ্ছে আমরা এখানে ক্যাপসিকাম, গাজর এগুলো অ্যাড করব, যেগুলো হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আসলে আপনারা কারা কারা বাসায় রাইস রান্না করেছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন নিজে। আর এটা হচ্ছে আমি সবসময় খেয়ে আসছি, কখনো আসলে রান্নাভাবে দেখি নাই। আজকে প্রথম খালামণির কাছ থেকে রান্নাটা শিখবো বলে ভিডিওটা করা। তো খালামণির আসলে মনে হচ্ছিল বাটার আরও একটু দেওয়া উচিত, পরে আরও একটু বাটার অ্যাড করে দেয়। তারপর এই যে ক্যাপসিকাম অ্যাড করে নাড়তে থাকে এটা, তারপর একদম হওয়ার পর্যন্ত সাথে কিছু লবণ দেয় আর কি, পরিমাণ মতো লবণ দিয়ে রাখে। পরবর্তীতে আমরা কি কি অ্যাড করি খালামুনি? এটা একটু সয়া সস অ্যাড করলাম। কতটুকু অ্যাড করলাম সেটা তো আপনারা দেখতেই পারলেন, আপনারাও ওইভাবে পরিমাণ মতো একটু দিয়ে দিবেন। পরবর্তীতে এটা কি দিলাম? কাঁচামরিচ দেওয়া হলো। কতগুলো দিছিলা কাঁচামরিচ?
কতগুলা বলা লাগে না।
আচ্ছা আচ্ছা। আর টমেটো সসও একটু দিয়ে দিল। তারপরে এই যে নাড়তেছিল, এত সুন্দর স্মেল আসতেছিল আসলে এই সময়, যেটা আসলে ভিডিওতে তো আর স্মেল টের পাওয়া যাবে না স্বাভাবিক, কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এটা অলরেডি প্রায় হওয়া হওয়া ভাব। পরবর্তীতে একটু পরিমাণ মতো চিনি অ্যাড করে খালামুনি, যাতে স্বাদটা আর কি সুন্দর হয়। তারপর একটু তেলও দিয়ে দেয়। আমরা প্রায় সময় দেখা যাচ্ছে বাইরে এইটা খাই, কিন্তু খুব কম সময়ে চাইলে ঘরে আপনারা এভাবে বানায় ফেলতে পারেন। এই যে বাসমতি চাল আর পোলাও আগে থেকেই হচ্ছে খালামুনি করে ঝরঝরে করে শুকায় রাখছিল, সেটা এটার সাথে অ্যাড করে দিল এবং খুব ভালোভাবে নাড়তে থাকলো। তো দেখা যাচ্ছে একদম ফিনিশিং না হওয়া পর্যন্ত নাড়তেছিল, যাতে সবগুলা ভাতের সাথে যে ইয়াটা এতক্ষণ যেটা করা হলো ওটা যাতে ভালোভাবে মিশে যায়। এবং আগে যে তুলে রেখেছিলাম ডিম, সেই ডিমটাও এর ভিতরে দিয়ে দিল। এরপরে এই যে সুন্দরভাবে নেড়ে তারপরে এই তো ব্যাস আমাদের আজকের রেসিপি শেষ হয়ে গেল। তারপরে এই তো সুন্দরভাবে পরিবেশন করলাম। সবাইকে ধন্যবাদ, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।